তো বন্ধুরা আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের আর একটা 30 আজ ভাড়া যাচ্ছে। তো এটা কালকে জামালপুর থেকে ঢুকেছে, আজ বেরিয়ে যাচ্ছে মেমারি। তো কাল 12টা থেকে পজিশন আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। দেখতেই পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, পেটিগুলো তোলা হচ্ছে। এদিকে 16টা রয়েছে, 16টা কাল বেরোবে, কাল যাবে কোলে সাউন্ডের পাড়াতে। তো ওখানে দুদিন এখন থাকবে, দুদিন বাজবে মালটা, তারপর ওখান থেকে উঠে যাবে ফিল্ড থেকে। দেখতেই পাচ্ছ মেশিনপত্র এখনও লোড হয়নি, এখানেই রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরোপুরি মাল লোড হয়ে গেছে, তো বেরিয়ে যাবে এবার।
পুলিশ গাড়ির সামনে ঢুকিয়ে দেবে গান মারা।
এইটা এই বোতলটা নয়, এই বোতলটা নয় গো, এটা ওদের। তো যারা যারা দেখতে যাও কালকে চলে যাবে, কাল 12টা থেকে পজিশন আছে। তো চলো আজকের মতো বাই, রাতে আবার নতুন ভিডিও আসছে।